Good morning, সবাই কেমন আছো? ভালো আছো? আমিও কিন্তু খুব ভালো আছি। Anu Prasanta vlog তোমাদের সবাইকে welcome. তো দেখো, প্রতিদিনের মতো আজও নিয়ে চলে আসলাম daily vlog video, তোমাদের সাথে কিছু গল্প শেয়ার করব। তো দেখো আজকে কি করছি, সকাল সকাল উঠে কিন্তু কাজ শুরু করে দিয়েছি না, একদম না। তো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, স্কিপ করে চলে যেও না, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখো, কারণ আজকে ভিডিও দেখার অনেক কিছু আছে। দেখো সকালবেলা উঠে দেখছি আমার লালটু ঘোরাঘুরি করছে। আচ্ছা লালটু কেন ঘোরাঘুরি করছে? হ্যাঁ, বাড়িতে পাখি এসেছে। তো বাড়িতে কেন পাখি বসতে দেবে? তো দেখো সকালবেলা যখন হয়েছে তখন লালটুকে বলা হয়েছে, লালটু তুমি হাত জোর করো, হাত জোর করো। তো লালটু হাত জোর করে নিল, দেখতেই পেলে তোমরা। আর এখানে দেখো কতগুলো লালটুর মতো ছানারা আছে। তবে এই ছানাগুলো খুবই ছোট্ট ছোট্ট ছানা। তবে আমাদের এখানে তোমাদের দাদাভাই ড্রয়িং ক্লাসের পাশেই কিন্তু এই ছানাগুলো ছিল। তো তারপরে ফাইনালি তোমাদের দাদাভাই ড্রয়িং ক্লাসে চলে গিয়েছিল, আর ওর পাশেই কিন্তু ছানাগুলো ছিল, সেগুলো তোমাদেরকে দেখালাম। তো এখানে আসা মাত্রই তোমাদের দাদাভাই দেখো ড্রয়িং শুরু করে দিয়েছে। আর ছোট্ট ছোট্ট বাচ্চারা কি সুন্দর ড্রয়িং করছে দেখতেই পেলে। তো আপাতত ড্রয়িং ক্লাস আমাদের শেষ হয়ে গেছে, তার জন্য বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো বন্ধুরা দেখো, সুন্দরবনের পথঘাট আগে কিন্তু সবটাই মাটির ছিল, মাটির থেকে একটু একটু করে পরিবর্তন হতে হতে ইট আসলো। এবার ইটের থেকে পরিবর্তন হতে হতে এখন কিন্তু ঢালাই রাস্তা হয়ে গেল। আর তারপরে দেখো এখন কি রাস্তা হয়েছে, বাপরে বাপ, কলকাতা শহরের মতো বড় বড় ইটের রাস্তা হয়েছে এঁকে বেঁকে মতো। তো তারপরে দেখো আর এক জায়গায় আসা হলো, আর এখানে এসে দেখছি বাচ্চারা অলরেডি মারপিট শুরু করে দিয়েছে। ওদের ড্রয়িং তো দূরে থাক, ওরা আগে দুষ্টুমিতেই মরতো। ফাইনালি বাড়িতে চলে আসলাম। আর বাড়িতে এসে দেখো কি অবস্থা, আমার পুরো লালটু সোনা রাস্তায় বসে আছে। তো চলো রাস্তায় কেন ও আছে তোমাদেরকে সেটাই দেখাবো। এই যে দেখো হঠাৎ করে ওর বন্ধু এসে গেছে। তো ওর এটা একটা বন্ধু, আর ও ওর বন্ধুর সাথে দেখো কি সুন্দরভাবে <laughs> মিশছে। তবে এটাও আরেকটা লালটু সোনা। তো এখানে দেখো তোমাদের দাদাভাই আমাদের লালটু সোনার পেছনে একটু লাগছিল। তো ও দেখো কি সুন্দরভাবে, আর ও অনেকটাই কিন্তু বুঝতে শিখে গেছে। ওর কাছে হাত চাইলে কিন্তু ও দিয়ে দেয়। আর তোমরা দেখেছো এর আগের ভিডিওয় ও কিন্তু বেশ হাত পা উঁচু করে করে কেমন নাচ করে, এটা বেশ কিন্তু আমার ভালো লাগে। আর এখানে দেখো লালটু তো এখানে আছে, আর আমার টুসি পাশে আছে। আর আমার টুসিকে নিয়ে কিন্তু আমি বসেছিলাম। তবে আমার টুসি অনেকটা শান্ত হয়ে গেছে আগের থেকে, কেননা লালটুর ভয়ে শান্ত হয়ে গেছে। কারণ ওরা দুটো যখনই এক জায়গায় হয় তখনই শুধু ঝামেলা করে, তো সেই জন্য ও অনেকটা শান্ত হয়ে গেছে। তো দেখো আমি একটু ওদের সাথে দুষ্টুমি করছিলাম, আর যেহেতু ওদেরকে চান করাতে হবে তো সেই জন্য একটু বসেছিলাম ওদেরকে নিয়ে।
তো ফাইনালি দেখো আমার টুসি কত বড় হয়ে গেছে। ও আগে ছিল অনেকটাই ছোট, আর এখন দেখছো কতটা বড় হয়ে গেছে। যত দিন যাচ্ছে তত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। তো দেখো তারপরে চলে আসলাম আমার ছানাদের চান করাতে। এখানে দেখো আমার ছানাদের ধরে ধরে চান করিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের পুকুর নেই সেই জন্য আমি ছানাদের এভাবেই চান করাই। তো তারপরে বিকালের দিকে একটু ঘুরতে বার হওয়া হলো। আর এই যে দেখতে পাচ্ছ বরমশাই কেমন স্টাইল দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো কিভাবে স্টাইল দিয়ে চোখে সানগ্লাস দিয়ে ঘুরতে যাচ্ছে। তো দেখো সে বিকালের টাইমে একটু রাস্তার দিকে ঘুরতে আসা হলো। আর এখানে এদিকে এসেই দেখছি বাপরে বাপ, এদিকের মানুষজন সবাই চারিদিকে কাজ নিয়ে ব্যস্ত। তো এখানে দেখো নদীতে ছোট ছোট দুটো নৌকা রাখা আছে, ভাবলাম একটু ওঠা হবে, কিন্তু না, ওঠা আর হলো না। ফাইনালি বাড়ির দিকেই যাওয়া হচ্ছে। আর দেখো বাড়ির দিকে যেতে যেতে তো দেখো আমার তো ঠান্ডা লেগে গেছে, এমনি তোমরা বুঝতেই পারছো গলার ভয়েস শুনে। তো তার উপরে মানে কথা বলতে বলতে বারবার শুধু হাঁচি চলে আসছে। তো দেখো তারপরে চলে আসা হলো এখানে। আর এখানে কিন্তু তোমাদের দাদাভাই এখন ড্রয়িং করবে, তার জন্য হাতে কিন্তু খাতা নিয়ে রং পেন্সিল নিয়ে ব্যাস চলে এসেছে। তো এটা হলো স্কুল প্রাঙ্গণ আর স্কুলের মাঠ, তো এখানেই আসা হয়েছে। আর এটা কিন্তু সেই পুরানো রোটারি ভিশনারিজ পাবলিক স্কুল। তো এখানকার বাচ্চাদেরা এখানে সবাই খেলা করতো। এখন কিছু কিছু বাচ্চা হোস্টেল থেকে বাড়ি চলে গেছে, যার জন্য এখন আর সেভাবে খেলা হয় না। তো যাই হোক দেখো এখানে তবুও দুটো বাচ্চা খেলা করছে। তো এখানে এখন তোমাদের দাদাভাই ড্রয়িং করবে, তার জন্য এসেছে। তবে দেখো এই স্কুলটায় পড়াশোনা কিন্তু ভীষণই ভালো আর খুবই ভালো। কিছু কিছু বাচ্চারা চাইলে কিন্তু এখানে হোস্টেল থেকেও খেলা মানে পড়াশোনা করতে পারে। তো তারপরে দেখো বাচ্চারা চলে আসলো এখানে র্যাকেট খেলতে। তো তাদের সাথে তোমাদের দাদাভাইও শুরু করে দিল র্যাকেট খেলা। এখানে দেখো বরমশাইয়ের ইচ্ছে হয়েছে হঠাৎ করে আবার বাচ্চা সাজায়, তো বাচ্চাদের মতো বরমশাই আবার খেলা শুরু করে দিয়েছে। দেখতে পাচ্ছ ছোট ছোট বাচ্চারা খেলছে তার মাঝখানে। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই ভিডিওটি তোমাদের ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর হ্যাঁ কমেন্টে বলবে কিন্তু। তো তারপরে দেখো এখানে তো অনেকক্ষণ খেলাধুলা হলো, এবারে যেতে হবে বাড়ির দিকে। আর দেখো এখানে তো শুধুমাত্র বরমশাই আর পাশের ওই একটা বাচ্চাই শুধু কক নিয়ে মারছে, আর বাকিরা মারার চান্সই পাচ্ছে না। তো দেখো এ খেলে খুব ব্যস্ত, মানে এ হয়ে পড়েছে ক্লান্ত, তো তার জন্য বসে পড়েছে। তো এবারে বরমশাই মনে হচ্ছে খাতা পেন্সিল নিয়ে ওকেই আঁকা শুরু করে দেবে। তো তারপরে দেখো চলে আসলো ছোট্ট ছোট্ট বাচ্চারা একটু বরমশাইয়ের সাথে। এই দেখো ও ওখানে বসেছিল র্যাকেট হাতে করে নিয়ে, তো সঙ্গে সঙ্গে ওকে এঁকে দিয়েছে। কেমন হয়েছে তোমরা কিন্তু এটা জানিও। আর তোমরাও যদি কেউ এরকমভাবে ছবি এঁকে নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই বলো। এই দেখো ফাইনাল।
তো কি পুরো ওর মতো হয়েছে তো নাকি হয়নি, তোমরা কিন্তু এটা অবশ্যই জানাবে ড্রয়িংটা কেমন হয়েছে। তো তারপরে দেখো এখানে বাচ্চারা বল নিয়ে চলে আসলো বল খেলার জন্য। এখানে কিন্তু বাচ্চাদের সব রকমের খেলনাই আছে, আর সবটাই কিন্তু স্কুলের থেকেই দেওয়া হয় ওদেরকে। যারা হোস্টেল থাকবে তারা সবটাই এখানে সব রকমের ব্যবস্থাই আছে। তো তারপরে দেখো ওরা সব বল নিয়ে চলে আসলো খেলা করার জন্য। আর স্কুল প্রাঙ্গণের মাঠটা কিন্তু বেশ অনেকটাই বড়। আর এই যে দেখো স্কুলের পুরো সামনেটা বেশ সুন্দর, তো দেখতেই পাচ্ছ। এখানে আবার বরমশাই বলে লাথি মারা শুরু করে দিয়েছে। তো কি আর করা যাবে, বিকালের টাইমটা এমনিভাবেই কেটে যায় এদিকে এদিকে ঘুরতে ঘুরতে। তো বন্ধুরা বাড়িতে এসেই দেখো আমার লালটুর আবার বাহানা শুরু হয়ে গেল। আর বাড়িতে এসে ওদের সাথে একটু খেলা না করলে হয় না, কারণ ওরাও সারাক্ষণ বাড়িতেই থাকে, ওরা তো অন্য কোথাও তো যায় না, এই জন্য ওদের সাথে একটু দুষ্টু মিষ্টি খেলাধুলা তো করতেই হবে। তো এখানে তোমাদের দাদাভাই ওদের সাথে একটু খেলা শুরু করে দিল। তো বন্ধুরা আমি আর ভিডিওটি বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই তাহলে ভালো থেকো, পরের ভিডিওই তোমাদের সাথে আবারও কথা হবে। আর আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানিও কেমন হয়েছে। আর তোমরা যারা আমার লাইভে এসে ভালো ভালো কথা বলো, গল্প করো আমার সাথে, আমার খুব ভালো লাগে। তো তোমরা এভাবে আমার পাশে থেকো, সবাই এভাবেই আমাকে উৎসাহিত করো। Thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। তো টাটা সবাই, তাহলে ভালো থেকো।